বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও আছি। আজকে তো মারাত্মক গরম, আজকে নাকি চল্লিশ পার হয়ে যাবে। আমার চ্যানেলে তো ঠিকঠাক ভিডিও আসছে না, আমি করতে পারছি না, সময় পাচ্ছি না, তো একটু কাজে ব্যস্ত বলে। আর আঠেরো তারিখে আমার একটা ভাইটাল কাজ আছে, সেটার পরে হয়তো আমার কন্টিনিউ ভিডিওটা করব। তো সেটা এখন তোমাদেরকে জানাচ্ছি না, তোমাদেরকে আমি ফাইনাল দিনই জানাবো। তো যেহেতু আমার একটা প্রবলেম হয়ে গেছে, পায়ের তলায় ভীষণ ব্যথা। ওই দেখো আবার আমি এখন ওষুধ নিয়ে আসলাম, এই ওষুধটা খেতে হবে। এটা খেলে আমি বললাম ঘুম পাবে, বলছে রেস্ট নিতে পায়ে। তো অনেকে আমাকে অনেক রকমভাবে ক্রিটিসাইজ করে, তো যেহেতু আমার বডিটা কেন কমছে না এটা নিয়ে অনেকের কথা। কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলি, দেখো আমার মানে বডিটাকে কমাবো সেই মেন্টালি আমি তো আর অত আলাদা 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 আলালের ঘরে দুলালি না। তো সকাল থেকে রাত অবধি আমাকে অনেক কাজ করতে হয়, তো তার মধ্যে মানে টুকটাক চেষ্টা করি, তার মধ্যে যেটুকুনি হয়। এবার যেহেতু অনেকে আমাকে আছে অনেক ছোটো ছোটো, আমার থেকে অনেক বয়সে ছোটো, তারা আমাকে সবসময় বলে যে দিদি তুমি কন্টিনিউ করো, তুমি কমানোর চিন্তা করলে তোমার আরও লেট হবে, তুমি ট্রেস হচ্ছে। হ্যাঁ আমার ট্রেস হচ্ছে, এটা ঠিক। তারপরে পায়ের তলায় হঠাৎ করে আজকে মানে আট ন দিনের ওপরে হয়ে গেল, আগের ভিডিও তো বলেছি, মানে এমন একটা ব্যথা করছে, টসটসে টাইপের ব্যথা, টাটানি, ব্যথাটা একটু কমছে আবার হচ্ছে, এবার ব্যথার ওষুধ খেতেই হবে, কিছু করার। তো যাই হোক, তারপরে যেহেতু সঞ্চিতা একটু আছে বলে সামলে নিচ্ছে, আর আমার একটু বেরোতে হচ্ছে, তো ওই ব্যথাটার জন্য আবার এখন ওষুধ খাবো, খেলে আবার ঘুম পাবে, ঘুমের ভয়ে তো ওষুধ খাই না, কেন এত ঘুমাতে চাই না, এমনি বডি হেলদি, তার মধ্যে আরও বেশি ঘুমালে এটা আমি ভাবি। কিন্তু যারা প্রপার ডায়েটিশিয়ান, যারা প্রপার ব্যায়ামে ব্যায়াম ভালো জানে, তারা বলে যে পর্যাপ্ত পরিমাণে তোমাকে খেতে হবে, না খেলে তোমার শরীর চলবে না, তুমি মাথা ঘুরে পড়ে যাবে, পর্যাপ্ত পরিমাণে তোমার ঘুম দরকার, তোমাকে দিনের বেলাও একটু রেস্টের দরকার, রাতের বেলা প্রপার ঘুমের দরকার। যারা এটা সত্যিই বলে, সত্যিই পুরো প্রপারলি যদি ডায়েট ফলো করে যদি শরীরকে রেস্ট দেওয়া যায়, হ্যাঁ বডি কমে, হয়তো আস্তে আস্তে কমে, সেটা আমি প্রুফ পেয়েছি, বাট আমি কন্টিনিউ করতে পারি না, সেটা আমার দুর্ভাগ্য। এটাই হচ্ছে কথা। আর জীবনে তোমাকে, হ্যাঁ আমি কারোর কথা শুনি না সেইভাবে, মানে আমি যেহেতু সংসারের মধ্যেই সারাক্ষণ সব কাজে লিপ্ত থাকি, তো তোমরা জানো যে সবসময় লিপ্ত আছি। তা আঠারো তারিখের পরে চেষ্টা করবো কন্টিনিউ ভিডিওটা করার চেষ্টা করব। আর ফেসবুকে তো হ্যাঁ, ফেসবুকের আর্নিং দিয়ে তো আমার সংসার চলে না, কিন্তু ভিডিওটা আমার একটা ভালো লাগার জায়গা, ওই জায়গাটা আমি কখনোই স্কিপ করবো না যতদিন আমার চ্যানেলটা বেঁচে আছে। নিজের বুকে তারাই হয়তো জয় হয়ে উঠতে পারছে যারা অনেক নিচের থেকে নিচুর তলায় নামছে, তো সেটা কোনোদিনও পারবো না। তো আমার ওই টিপ টিপ করেই সারা জীবন প্রদীপটা জ্বলুক, আমি সেটাই চাই। আমি সৎ পথে আছি, সৎ পথেই থাকবো। তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, এটা আমার একটাই কারণ। একটা একটা কাকিমার ভিডিও দেখি, উনি আমার কাকিমাই হবে, তো ভিডিও দেখি, উনি খুবই পরিস্থিতি ওনার খারাপ, ওনার হাজব্যান্ড মারা গেছে। তো এই ভিডিওতে কথাটা আমার একটু বলতেই, আমার যতই সম্ভব আমাকে বলতে হবে, মনের কথাটা আমাকে বলতে হবে। মানে এই কথাটা উনি ফেসবুকে কাউকে বলে উঠতে পারছে, ভিডিওগুলো আমি দেখি কিন্তু হয়তো কমেন্ট করে উঠতে পারি না। তো উনি একজনের বাড়িতে নাকি আট বছর ধরে কাজ করতো, তো সেই কাজ করতো, রিসেন্ট নাকি দু মাস হলো তার কাজটা নেই, উনি আবার বাপের বাড়ি গেছে। তো এই ভিডিওটা হয়তো উনি কোনোদিনও দেখবে কিনা আমি জানি না, বাট যে বাড়িতে কাজ করতো তা সেও দেখবে কিনা জানি না, কী কারণে কাজ চলে গেছে হয়তো সেটা আমরা জানি না, মন্তব্য করাও উচিত না। কিন্তু যত সম্ভব আমার মনে হয় কেন কাজটা গেল, আট বছরে গেল না, হঠাৎ দু মাস আগে গেল, কেন গেল সেটার কারণটা আমি মনে হয় আমার দিকটা মনে হয় আমি তোমাদেরকে বলতে পারি। কারণ ওই কাকিমাটা যতটা অসহায়, উনি ফেসবুকে ওনার দু লাখের ওপরে ফলোয়ার হয়েছে, আমি দেখলাম, ওনাকে অনেক শুভেচ্ছা জানাই, উনি অনেক বড় হোক, ওনার চ্যানেলটা অনেক বড় হোক, কারণ সত্যি ওনার খুব প্রয়োজন। উনি একটা মেয়েকে নিয়ে থাকে, উনি খুব অসহায়, ওনার মনটা খুব ভালো, তার যেটা ওনার কথাতেই উনি পুরো আমার মতনই ভিডিও করে, যে মনে যা মুখে তা, মানে উনি কোনো স্ক্রিপ্ট লেখা ভিডিও করে না, ঠিক আছে। উনি অতি সাধারণ, উনি অনেক বড় হয়েছে ওনার চ্যানেলটা। তো কাজের বাড়ির ওনার একটাই হয়তো আমি মনে করছি যে উনি হয়তো এত বড় হচ্ছে ফেসবুকে, এটা হয়তো উনি নিতে পারছে না, তাই কারণে একটা কারণ হতে পারে ওনাকে কাজ থেকে বের করে দেওয়ার। একটা কারণ হতে পারে হয়তো ওনার কোনো কিছু হয়তো উনি হয়তো খারাপ পাচ্ছে, কিন্তু ওনার চোখের জলগুলো না ভীষণ সত্য, আর ওনার ভিডিও করতে করতে চোখ দিয়ে যে জলগুলো পড়ে না, আমার ভীষণ আমাকে ব্যথা দেয়, আমার কষ্ট হয়। তো মানুষ এটাই, তুমি যতদিন মুখ বুজে গর্তে পড়ে থাকবে তখন তোমাকে বাহবা দেবে, হয়তো ছুঁড়ে কিছু খেতে দেবে, হয়তো তোমাকে একটু দয়া দেবে। তুমি যখনই একটু ছাড়িয়ে উঠে যাবে তখন তোমার প্রতি জ্বলুনি হয়ে যাবে, তোমাকে নিতে পারবে না। তো আমার মনে হয় কাজের বাড়ির যেই বাড়িতে উনি কাজ করতো সেই বাড়ির লোকদের উনার এই বড় হওয়াটা নিতে পারছে না, তার জন্যেই ওনাকে কাজ থেকে বসিয়ে দিল, ওনার এই আট বছরের জার্নিটাকে থমকে দিল। তার জন্য উনি কষ্ট পাচ্ছে, কারণ উনি ওই মানুষগুলোকে আপন ভেবেছিল। তো সেগুলো ফেসবুকে হয়তো উনি সেইভাবে বলতে পারে না যে হয়তো ভুল আমারই ছিল। হ্যাঁ, উনি যেহেতু ভিডিও করতো, ওই বাড়িতে দেখাতো আমাদেরকে, আমরা দেখেছি, আমি ওনার অনেক ভিডিও দেখেছি। তো এটাই মানুষ, এটাই মানুষ, যত খারাপ করবে জীবনে তত তুমি ঊর্ধ্বে থাকবে। তুমি কোনো সৎ পথে কোনো কাজ করবে, কোনো মানুষের উপকার করবে। দেখো, টাকা ছাড়া জীবনে কিছু হয় না, এটা ঠিক, টাকাটাই জীবনের সব, কিন্তু তার মধ্যে মনুষ্যত্ববোধ, মানসিকতাটাও কিন্তু সব, এটাও মানুষকে ভুললে চলবে না। অনেক টাকা আছে বলেই তুমি অনেক কিছু হয়ে যাচ্ছ, না না, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই, ঠিক আছে। তো কি বলবো, মানে সত্যি নিঃশ্বাসে বিশ্বাস নেই। অনেক অনেক বড় লোক আছে মানুষ, কিন্তু নিজের জীবনটাকে অনেকে রক্ষা করতে পারে না। তো অনেক মানুষ গরিব আছে, গরিবের মধ্যে অনেক অনেক আনন্দ করে বেরিয়ে যেতে পারে। তো এটাই জীবন, আর তোমাদের সাথে এটাই বলার। আমার জীবনে তো চলছেই। আর খারাপ লাগে যে এইসব মানুষগুলো একটু উঠে দাঁড়ালে মানুষদেরকে দেখতে পারে না, তাদেরকে নিচে আবার টেনে নামানো, এই জিনিসগুলো চলে এসছে, চলবে। আর প্রথাগত দিক থেকে বলতে গেলে একটা কথা, চরিত্রটাকেও তো দেখতে হবে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এটুকুনিই ছিল, নেক্সট ভিডিওতে ফিরবো, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।